নাগরিক তৈরিতে ভূমিকা রাখা ছাত্র রাজনীতির মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন সাধিত হবে এবং দেশ পরিচালনার যোগ্যতা সম্পন্ন হয়ে গড়ে উঠবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে যা দেশবাসীর কাছে দৃশ্যমান কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ছাত্র রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা কিছু ছাত্র সংগঠনের আধিপত্য নীতি সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি দখলদারি ট্যাগিং ও দোষ চাপিয়ে দেওয়ার হীন সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতি নিয়ে বিমুখতা তৈরি হয়েছে এবং তার শিক্ষার পরিবেশকে বিনষ্ট করছে নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনক ভাবে আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের হামলা করে তার দায় উদ্দেশ্য প্রমোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রব প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ ছয়datacric গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখেছেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিবির কোপানো জায়েজ আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে এমন বিভৎস এবং ঘৃণ্য ঘোষণা দিচ্ছে আমরা নোয়াখালীতে এমন একজন বিরুদ্ধে মামলা করেছি আমরা আশা করব সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে শুধু তাই নয় কোয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনা শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর স্লোগান দেওয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গায় চাঁদাবাজি দখলদারি দেখে বোঝার উপায় নেই যে দেশের কোনো পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত চৌঠা ফেব্রুয়ারি যশোরের চাঁচড়ায় চাঁদা না সম্রাট নামের এক মাছ ব্যবসায়ীর চোখ উঠে ফেলে ছাত্রদল নামের কিছু সন্ত্রাসী গতকাল গাজীপুর মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবালোকে চাঁদা আদায় করার ঘটনা আপনারা দেখেছেন প্রতিদিন এমন অসংখ্য ঘটনা গণমাধ্যম প্রকাশ হচ্ছে সম্মানিত উপস্থিতি সম্প্রতি কুয়েট এমসি কলেজ এবং বিশে ফেব্রুয়ারি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা যে হামলার ঘটনা সংগঠিত হয়েছে তা একটি ছাত্র সংগঠনের নব্য পেশিবাদ হয়ে ওঠে ধারাবাহিকতারই অংশ বলে আমরা মনে করছি কোনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর ছাত্রদল যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের তিনি প্রকাশ্য দিবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা পরিচালনা করে এখানে অর্ধশতাব্দীাধিক শিক্ষার্থী মারাত্মভাবে আহত হয় কিন্তু ছাত্রদল তাদের কুশিক্ষক কমিটির বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সেই সংক্রশি কর্মকাণ্ডের দায় ছাত্রশিবিরের উপর চাপিয়ে দেয় শুধু তাই নয় প্রকাশ্য সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি আকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার মতো নির্দেশনা প্রদান করে যার মাধ্যমে দেশবাসীর কাছে তাদের ঘৃণ্য পরিকল্পনা স্পষ্ট হয়ে যায় একদিকে ছাত্র শিবির দায় চাপিয়ে দেওয়ার প্রকৃত ঘটনা আড়াল করে করতে চেষ্টা করে অন্যদিকে যুব দল তাদের চিহ্নিত সন্ত্রাসীকে বহিষ্কার করার মাধ্যমে নিজের সাংগঠনিক সংশ্লিষ্টতা প্রমাণ করে এই ঘটনায় দেশব্যাপী দেশব্যাপী সমালোচনা ঝড় উঠলে তা ধামা চাপা দেওয়ার জন্য সিলেটের এম সি কলেজে তালা মিজে স্থানীয় কর্মী মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতি ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র শিবিরের উপর প্রদান করে পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র শিবির যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয় কুয়েটে শিক্ষার্থীদের রক্তের দাগ শুকাতে না শুকাতেই গত বিশে ফেব্রুয়ারি টঙ্গিতে তামিল মিল্লাদ কামিল মাদ্রাসার শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি সিফাতকে হত্যার উদ্দেশ্যে ছাত্রদল সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে শুধু তাই নয় জোরপূর্বক নিজেদের পক্ষে স্বীকারোক্তি নিতে একাধিকবার ছাত্রদল কর্মীরা তাকে নির্যাতন করে আসামিকে ছিনিয়ে নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য নিতে ছাত্রদল নেতা কর্মীরা থানার সামনে মত তৈরির চেষ্টা করে আমরা এই ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি পাশাপাশি হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা ছাত্রদলের প্রতি আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিক্রান্ত হলেও এখনো দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনো দেশে নানা প্রান্তে অপরাধ সংগঠিত হচ্ছে সারা দেশে চাঁদাবাদী চিন্তায় ডাকাতি ও দর্শনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে উদ্বেগের বিষয় হলো গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দেশে দুইশো তিয়াত্তরটি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে যারা দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র রাখলেও করলেও তাদের আইনের আওতায় আনা হচ্ছে না গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি জুলাই গণহত্যা জড়িততে দুই সাত জনকে জামিন দেওয়া হয়েছে অথচ বিগত পনেরো বছরে দায়েরকৃত মামলা আসামিদের মুক্তি এখনো নিশ্চিত হয়নি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলাম সহ সকল মাসলুমদের দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি আপনারা জানেন সম্প্রতি দেশে বিভিন্ন স্থানে দর্শনের ঘটনা ঘটছে খুলনা জেলার মাটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন শেরপুর জেলার জিনাইগাতির গজনি অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে যাওয়া রাজশাহী গ্রামে একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারী সহ তিনটি দর্শনের ঘটনা ঘটে আমরা দর্শকদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রশাসনকে দেশের আইন পরিস্থিতি স্বাভাবিক করতে আরও সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান করছি অথবা নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া অথবা পদত্যাগেরও আহ্বান করছি সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি ইসলাম একটি গোষ্ঠী পরিকল্পিত ভাবে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টের চেষ্টা করছে সেই গোষ্ঠীর এক পীড়ানব জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটি এর পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য